ধর্ষণ কাণ্ড নিয়ে আলোচনা সমালোচনার শেষ নেই। অবশেষে মুক্তি পাচ্ছে সেই ইমাম সাহেব। আদালত থেকে তাকে মুক্তির নির্দেশ দেওয়া হয়েছে। জানা গেছে, ময়না হত্যার সাথে ইমাম সাহেব কিংবা মুয়াজ্জিন কেউ জড়িত ছিল না। মূল আসামি পরিকল্পিতভাবে ইমাম ও মুয়াজ্জিনকে ফাঁসিয়েছে। মূল হত্যাকারী ভালো করে জানত ময়নার লাশ মসজিদের ছাদে রাখলে ফেঁসে যাবে ইমাম ও মুয়াজ্জিন।
এটা আমার মেয়েরে আমার আপন মানুষের মধ্যে করছে।
মাইমুনা আক্তার ময়নার হত্যাকাণ্ডের সাথে জড়িত তার মা এবং চাচাকে আজ তোলা হয়েছে আদালতে। আদালত কি রায় দিল বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। অবশেষে ময়না হত্যাকাণ্ডে তার নিজের মাকে আসামি করে আজ তোলা হয়েছে আদালতে। আর আদালত কিন্তু 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছে। রিমান্ডে কি কি স্বীকার করলো ময়নার মা বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। যে ভিডিওগুলো দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে দুনিয়া তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন একটি লাইক করে সম্পূর্ণ ভিডিওটি দেখি, তাহলেই বুঝতে পারবেন ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ।
তবে এটা আমার মেয়েরে আমার আপন মানুষের মধ্যে করছে।
মাইমুনা আক্তার ময়নার হত্যাকাণ্ডের সাথে জড়িত তার মা এবং চাচাকে আজ তোলা হয়েছে আদালতে। আদালত কি রায় দিল বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ময়নার বাবা বিদেশে থাকায় তার মা পরকীয়ায় লিপ্ত হয়ে যায় তার চাচার সঙ্গে। ময়নার বাবার সন্দেহের বাইরে কেউই নয়, তার স্ত্রী এবং কি তার নিজের ভাইও তার সন্দেহের বাইরে নয়, কারণ তারা দুইজনেই পরকীয়ায় লিপ্ত ছিল। বেশ কয়েক মাস আগে ময়নার চাচা এবং ময়নার মাকে হাতে নাতে ধরে গ্রামবাসী। মাইমুনা আক্তার ময়নার মরদেহটি উদ্ধার করে নিখোঁজের একদিন পর পাশের একটি মসজিদের দোতলা ছাদ থেকে। খবরটি জানাজানি হলে ঘটনা কেন্দ্রে আসে পুলিশ। লাশটি উদ্ধার করে মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে নেওয়া হয় জিজ্ঞাসাবাদের জন্যে। এরপরেই কিন্তু মসজিদের ইমাম এবং কি মুয়াজ্জিনকে 2 দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। তবে এই বিষয়ে কিছু গ্রামবাসী কথা বলেছে যে যেদিন ঘটনাটি ঘটে সেই দিন মুয়াজ্জিন এবং ইমাম কেউই ছিল না। তাহলে এই নির্মম কাজটি কে করতে পারে? ময়নার মায়ের প্রতি কিন্তু সন্দেহ ময়নার বাবার। এই নিয়ে কিন্তু ময়নার মাকে পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য এবং কি ময়নার চাচাকেও নিয়ে গেছে পুলিশ। পুলিশের জিজ্ঞাসাবাদ এবং কি তাদের তদন্তে বেরিয়ে আসতেছে আস্তে আস্তে আসল তথ্যগুলো। ময়না যে স্কুলে লেখাপড়া করতো এবং কি তার ব্যাগের ভেতরে যে একটি ডায়েরির ভেতরে কিছু লেখা ছিল তা কিন্তু সন্দেহর বাইরে কেউই নয়। ময়নার বাবা এগুলো পড়তেছে আর কান্না করতেছে আর বলতেছে যে আমার আপনজনের মধ্যে এই কাজটি কেউ করেছে, এত বড় ক্ষতি আমার আপনজনের মধ্যেও কেউ করেছে, তবে কে হতে পারে সে? পুলিশ কিন্তু তদন্ত করে দেখতেছে। বন্ধুরা, তোমাদের কি মনে হয় ময়নার মা কি আসলে নির্দোষ নাকি ময়নার মা অবশ্যই দোষী? তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবা। আর সবার আগে আপডেট ভিডিওগুলো পেতে কিন্তু অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। আর তোমাদের কাছে এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে আমাদের সাথেই থাকবা। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ময়না ধর্ষণ কাণ্ড নিয়ে আলোচনা সমালোচনার শেষ নেই। অবশেষে মুক্তি পাচ্ছে সেই ইমাম সাহেব। আদালত থেকে তাকে মুক্তির নির্দেশ দেওয়া হয়েছে। জানা গেছে, ময়না হত্যার সাথে ইমাম সাহেব কিংবা মুয়াজ্জিন কেউ জড়িত ছিল না। মূল আসামি পরিকল্পিতভাবে ইমাম ও মুয়াজ্জিনকে ফাঁসিয়েছে। মূল হত্যাকারী ভালো করে জানত ময়নার লাশ মসজিদের ছাদে রাখলে ফেঁসে যাবে ইমাম ও মুয়াজ্জিন, কারণ তারা নিরীহ মানুষ, তারা এর প্রতিবাদ করতে পারবে না। ঠিক হলো এমনটাই। কোনো রকম তথ্য প্রমাণ ছাড়াই পুলিশ ইমাম ও মুয়াজ্জিনকে নিয়ে গেল। এই বিষয়টি নিয়ে এলাকায় বেশ চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এর আগে ব্রাহ্মণবাড়িয়ায় সরাইলে নিখোঁজের একদিন পর ময়না আক্তার নামে এক শিক্ষার্থীর লাশ উদ্ধার করেছে পুলিশ। গত রোববার সকালে উপজেলার শাহবাজপুর ইউনিয়নের হালিপাড়ার একটি মসজিদের দ্বিতীয় তলা থেকে ওই শিশুর লাশ উদ্ধার করা হয়। নিহত ময়না আক্তার শাহবাজ ইউনিয়নের ছন্দমিয়ার পাড়ার বাহরাইন প্রবাসী আব্দুর রাজ্জাকের মেয়ে। সে স্থানীয় লতিফ মোস্তারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর ছাত্রী ও স্থানীয় একটি মাদ্রাসায় নুরানি বিভাগে পড়াশোনা করত। প্রাথমিক তদন্ত শেষে পুলিশ ধারণা করে ওই শিশুকে ধর্ষণ ও পরে হত্যা করা হয়েছে। এ ঘটনায় নিহতের মা মোসালিফা আক্তার বাদী হয়ে গত রোববার রাতে অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে মামলা করেন। পুলিশ এ ঘটনায় মসজিদের ইমাম হামিদুর রহমান ও মুয়াজ্জিন ইসলামকে গ্রেপ্তার করে। গোপন সূত্রের বরাতে জানা গেছে, ময়নার মা এবং তার চাচার মধ্যে পরকীয়ার সম্পর্ক রয়েছে, যে কারণে এই পরকীয়ার সম্পর্ক দেখে ফেলেছিল ময়না, যে কারণে তাকে হত্যা করেছে তার চাচা এবং মা। বিষয়টা যেন জানাজানি না হয় এ কারণেই পৃথিবী থেকে ময়নাকে উঠিয়ে দেয় তার চাচা এবং মা। পরে লাশ গোপন করে মসজিদের ছাদে। এতে করে ফেঁসে যায় মসজিদের ইমাম ও মুয়াজ্জিন।
অবশেষে ময়না হত্যাকাণ্ডে তার নিজের মাকে আসামি করে আজ তোলা হয়েছে আদালতে। আর আদালত কিন্তু 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছে। রিমান্ডে কি কি স্বীকার করলো ময়নার মা বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ব্রাহ্মণবাড়িয়া সারাইলের 9 বছরের স্কুল পড়ুয়া ছাত্রী ময়নাকে কে যেন নৃশংসভাবে মেরে ফেলে মসজিদের দুইতলার ছাদে রেখে আসে। এ ঘটনায় মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে পুলিশ আটক করে। তবে তাদের কোনো দোষ নেই বলে দাবি করতেছে এলাকাবাসী। এলাকাবাসী জানায় যে যেদিন ঘটনাটি ঘটে সেদিন মুয়াজ্জিম এবং কি ইমাম কেউই ছিল না তারা এলাকায়, তারা ছুটিতে গিয়েছিল, সেদিনই এই ঘটনা ঘটে। তবে তারা পরের দিন তারা জানতে পারে। এলাকাবাসীদের দাবি যে ময়না হত্যাকাণ্ডের সাথে কোনোভাবে জড়িত নয় ইমাম ও মুয়াজ্জিম। এদিকে ময়নার বাবার বক্তব্য যে আমি কাউকেই বিশ্বাস করি না, আমার ভাই এবং কি আমার স্ত্রীকেও আমি বিশ্বাস করি না। বন্ধুরা, এই কথাটার মানে হচ্ছে যে বন্ধুরা তোমরা কিন্তু জানো যে ময়নার বাবা একজন হচ্ছে প্রবাসী, ময়নার মা এবং চাচা কিন্তু পরকীয়ায় লিপ্ত হয়ে গিয়েছিল।
এটা কিন্তু এলাকাবাসী একবার ময়নার মা এবং ময়নার চাচাকে কিন্তু হাতে নাতেও ধরেছিল। এই সন্দেহের কারণেই কিন্তু ময়নার মা এবং ময়নার চাচাকে দোষারোপ করা হচ্ছে। বন্ধুরা, ময়নার মা এবং ময়নার চাচার দিকে কিন্তু বারবার একই ইঙ্গিত ছোড়া হচ্ছে, তবে তারাই কি আসল দোষী নাকি এটা কিন্তু এখনও প্রমাণিত হয়নি। তবে খুব তাড়াতাড়ি কিন্তু আসল দোষীকে আনা হবে আইনের আওতায়। বন্ধুরা, ময়নার মা এবং ময়নার চাচার প্রতি কিন্তু বারবার ইঙ্গিত দেওয়া হচ্ছে, তবে কি তারা আসল দোষী? ময়নার বাবাও কিন্তু এই ইঙ্গিতই দিয়েছে যে আমি আমার ভাই এবং আমার স্ত্রীকেও আমি বিশ্বাস করি না, তবে কি তারাই আসল দোষী এখনও কিন্তু জানা যায়নি। বন্ধুরা, তোমাদের কি মনে হয় ময়নার মা এবং ময়নার চাচা কি আসলেই দোষী নাকি তারা নির্দোষ? জানিয়ে যাবা কিন্তু এই ভিডিওটির কমেন্ট বক্সে। আর তোমাদের কাছে এই ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওতে লাইক করে দিবা। আর সবার আগে আপডেট ভিডিওগুলো পেতে কিন্তু অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবা। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। সকল আপডেটগুলো সাজিয়ে একত্রে আপনাদের মাঝে উপস্থাপনা করলাম। ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। সুষ্ঠু অবস্থা এবং সুষ্ঠু রাজনীতির মাধ্যমে দেশকে এগিয়ে নিয়ে চলুক, এটাই আমাদের আশা প্রত্যাশা। আপনাদেরও হয়তো বা এমনটি আশা রয়েছে। আমরা চাই বস্তুনিষ্ঠ সকল আপডেট সর্বপ্রথম আপনাদের মাঝে পৌঁছানোর জন্য অবশ্যই আমাদের সাথেই থাকবেন এবং আমাদের পাশে থাকলে অবশ্যই আমরা ভিডিও বানাতে উৎসাহিত করব।